Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গোপাল সোনাকে দর্শন করে নিলে গোপাল সোনার সিঙ্গার হয়ে গিয়েছে। তো আজকে বাল্যভোগটা দর্শন করতে পারলাম না, যেহেতু যে দ্বাদশী, তো সকাল সকাল রান্না অন্ন বসানো হবে, অনেক কাজ আছে, তাই জন্য আজকে বাল্যভোগটা দর্শন করলাম না। তো দেখো গোপাল সোনাকে কিন্তু আমি সকালবেলা রুটি আর হচ্ছে বেগুন ভাজা করে দিচ্ছিলাম। তো ভেবেছিলাম পরোটা করব, তো দেখলাম যে এখন পরোটা করতে গেলে দেরি হয়ে যাবে। তো রান্নার আজকে অনেক আইটেম ছিল, তাই জন্য আমি ভাবলাম না তাড়াতাড়ি করে দিই। তো রাতে আবার তো কিছু করতে হবে, রাতে দরকার হয় পরোটা বা কিছু করে দেবো ওখানে। তো দেখো সকাল সকাল গোপাল সোনাকে আমি করে দিলাম আর রুটি, বেগুন ভাজা আর এই মিষ্টি দিয়ে দিলাম একটা, এটা হচ্ছে 10টার ভোগে দিয়েছিলাম। তো এরপরে আমি রান্নায় দেখো থোর ভাজা, থোর আর আলু ভেজে নিলাম। আর এই তো কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি নেক্সট আইটেমের জন্য। তো আজকের পরপর আমি অনেকগুলো আইটেম রান্না করব, তাই জন্য আমি অল্প অল্প করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বেতো শাক। তো প্রথমে ভেবেছিলাম ছিম আর বেগুন দিয়ে করব, তো দেখলাম যে ছিম নেই, বেগুন আছে। তো আমি ভাবলাম থাক গিয়ে, তাহলে শুধুই শাকটা করে নিই, শুধু বেগুন দিলে হয়তো ভালো লাগবে না, তো তাই জন্য আমি শুধু এমনিই করে নিয়েছি। তো দেখো গোপাল সোনার আজকে কি কি রান্না হচ্ছে। তো এই যে শাক হয়ে যাচ্ছে, তো শাকটা আমার মা বানিয়ে দিয়েছে, আর আমি তাড়াতাড়ি করে সব করে নিচ্ছি। আর সব সবজি আমি রাত্রেই বানিয়ে রেখেছিলাম, যেহেতু যে দ্বাদশী, সকাল সকাল গোপালকে ভোগ না দিলে পালন করতে পারবো না। তো সকালবেলা আমি পালন করে নিয়েছিলাম বিস্কুট আর এ দিয়ে, আর কি যেন পুরীর অন্ন দিয়ে, কারণ আমি অত সকালে অন্ন রান্না করিনি, তো যেহেতু তাই জন্য আমি পুরীর প্রসাদ দিয়ে করে নিয়েছি। তো আপনারা চাইলেন গোপালকে ভোগ লাগিয়েও সকাল সকাল অন্ন করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমিও দেখো এরপরে কিন্তু শাকটা হয়ে গেলেই, আর শাকটা, আর একটা কথা, শাকটা এতটা সুন্দর, এতটা দুর্দান্ত খেতে হয়েছিল কি বলবো। শাকটার টেস্টটা খুব ভালো ছিল, আমার রান্নার জন্য বলছি না, শাকটার টেস্টটাই দুর্দান্ত ছিল, মানে একদম কচি, দেখো তোমরা দেখলে বুঝতে পারছো যে একদম ইয়ে হয়ে গেছে, কিরম ছ্যাঁকড়া ছ্যাঁকড়া ছিল আর পুরো মিশে গেছে। তো অন্ন দিয়ে পেতে খুবই ভালো লাগছিল, তো গোপালেরও খুবই ভালো লেগেছে নিশ্চয়ই। তো তোমরা এরকম করে বানিয়ে বাড়িতে খেতে পারো অবশ্যই। তো এরপরে দেখো আমি কি করছি, ফুলকপি আলু দিয়ে রসা করবো আজকে। তো কাঁচা লঙ্কা টমেটোটা পেস্ট করে নেবো, আর তেলে আমি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এরপরে কিন্তু আমি ফুলকপি আর আলুটাকে ভেজে নেবো। হ্যাঁ, ভেবেছিলাম পনির করবো, তো ভাবলাম যে আজকে বাজারে যেতে হবে ফের, তো দেরি হয়ে যাবে পনির আনতে, তো কালকে হয়তো পনির করবো।
কাল যদি সকাল সকাল বাজারে যেতে পারি। তো আজকে আমার শরীরটা এমনি ভালো আছে, কিন্তু কেন জানি না মাথাটা খালি একটু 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 ঘুরছে। তো কেন এরকম হচ্ছে কি জানি, ডাক্তারের কাছেও যেতে হবে। তো ওই জন্য একটু বাজারে যাব। তো তাড়াতাড়ি ওই জন্য রান্নাটা করে নিই, করে নিয়ে তোমার যাবো। আবার একটু ব্যাংকেও যাওয়ার আছে, ব্যাংকেও কাজ আছে। তো প্রত্যেকদিন কিন্তু কাজের কিন্তু শেষ নেই। ব্যাংকে যাও, যেখানে যাও না কেন, কাজ কিন্তু একদম আছেই। তো প্রত্যেকদিন যতই ভাবি যে তাড়াতাড়ি করবো তাড়াতাড়ি করবো, তাও সেই কাজ একটা না একটা ঠিক জোগাড় হয়ে যাচ্ছে। তারপরে দেখো এই যে আমাদের সব ভক্তবৃন্দরা সব বেরিয়ে যাচ্ছে ভিক্ষায়। না না, আমি যাচ্ছি না, সকলেই যাচ্ছে। তোমরা তো জানোই আমার শরীর খারাপ, তো তাই জন্য আমাকে এখন অ্যালাউ করছে না এরা কেউ, যে তোর এখন যেতে হবে না। আগের মাস আমি 30 দিন 30 দিনে কালেকশানে গিয়েছিলাম, একদিনও মিস করিনি। একদিন জ্বরও এসেছিলো, তাও আমি কালেকশানে গিয়েছিলাম। তো এই বছর আমি যেতে পারছি না। তো দেখি কবে ঠাকুর কৃপা করে, সেদিনকারে হয়তো যাব। তো তোমাদের সাথে নিশ্চয়ই সেগুলো শেয়ার করব। তো ভিক্ষা করতে খুব ভালো লাগে আমার, তোমাদের কেমন লাগে জানিও। তো করে একদিন দেখো, খুবই ভালো লাগে, খুবই মানে খুব আনন্দও হয়। তো ওরা চলে যাচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মনে হচ্ছে চলে যাই ছুটে, কিন্তু কিছু করার নেই। তো আমি এদিকে কিন্তু ফুলকপি আর আলু ভাজা বসিয়ে এসেছি গ্যাসে। তো আমি এখান দিয়ে কিন্তু তাড়াতাড়ি চলে যাবো ওখানে। তো এই দেখো ফুলকপি আর আলু ভাজাটা দেখো হয়ে এসছে প্রায়, অল্প অল্প সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপরে আমি এর মধ্যে মশলাটাকে অ্যাড করব। তার আগে আমি একটু টমেটো দিয়ে নেবো। টমেটো কাঁচা টমেটো দিয়ে দেখবে তোমাদের ভালো লাগবে। তো কাঁচা টমেটো আছে কিনা দেখছি, দাঁড়াও। কাঁচা টমেটো মনে হচ্ছে নেই, তাহলে আজকে আর দিলাম না। তো এরপরে আমি কি করলাম, যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটাই আমি দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিলাম। তো যেহেতু কাঁচা টমেটো পাইনি, পেস্টের মধ্যে সব দিয়ে ফেলেছে, তাই আর নেই, তো আর কি করা যাবে, তো এগুলো দিয়ে দিলাম। নইলে তোমরা যদি চাও না যে পেস্টেও দেবে আর এমনিও দেবে, তাহলে দেখতে ভালো লাগে আর কি। তো ওই জন্য আমি ভাবছিলাম যে দেবো। তো যাই হোক, তারপরে আমি কিন্তু রসাটা বসিয়ে দিয়েছি। রসাটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এরপরে আমি পরের যে নেক্সট আইটেম আছে সেটার প্রতি আবার বানাতে শুরু করে দেবো। তুমি তো জানোই, তোমাদেরকে বলেছি আমি একটা রসা বসিয়ে আর একটা তৈরি করতে লেগে যাই। তো কি করব, একা একা হাতে যতটা পারি। হ্যাঁ, মা অনেক কিছু বানিয়ে দিয়েছে, রাতে অনেক কিছু বানিয়ে দিয়ে রেখেছিলাম। তো দেখবে তুমি যতই মনে করো যে আজকে এই দুই পদ রান্না করব, রান্না করতে ঠাকুর ঘরে গেলে তুমি দেখবে যে মনে হবে এটার পর ওটা করি, এই টাইম আছে তাহলে আরেকটু করি, এটা হয়ে গেছে তাহলে আরেকটু করি, এই করে করে আমি প্রত্যেক দিন আমার টাইম নষ্ট, মানে নষ্ট না, বেড়েই যায়, টাইম চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। তো আমি যে ভাববো যে আমি বেশিক্ষণ রেস্ট করবো, আমার হয় না। এই তো রান্না বান্না করে আমি প্রসাদ তোসাদ পেয়ে উঠতে উঠতে 1টা বাজে, আবার বাসন টাসন মাজতে মাজতে 2টো বাজে। তো 2টোর সময় গিয়ে একটু যদি বিশ্রামের জন্য যাবো, তো নিচের ঘরে ঠান্ডা, তো ছাদে একটু বসি। তো ছাদে বসতে বসতে 3টে 3:30 বাজলো। আবার রাতে রান্নার জন্য সব সবজি বানাতে থাকি, আটা মাখতে থাকি, তারপর সন্ধ্যাবেলা টিফিন হয়, তোমরা নিশ্চয়ই সবই দেখো। তো দেখতেই পাও তো যে একটু টাইম পাই না। তো দেখো গোপাল কাছে কী কী দিলাম, কুমড়ো ভাতে, থোর আলু ভাজা, বেগুন ভাজা, মিষ্টি, পাঁপড়, লেবু, শসা আর ফুলকপি আলু দিয়ে রসা। তো দেখছো তো কতগুলো আইটেম, তো টাইম লাগবে তো বলো। আর লেবু ছিল, লেবুও দিয়ে দিয়েছি। দেখো মা ছাদে প্রসাদ পাচ্ছে, তোমাদেরকে বললাম যে প্রসাদ পাওয়া হয়ে গেলে আমি কিন্তু ছাদে চলে যাই। তো দেখো দাদা দাঁড়িয়ে আছে ওদিকটায়, কিন্তু আমাদের অনেক বালতি টালতি রাখা হয়েছে, ওখানে স্নানও করে অনেক দাদা বা মা, আমার বরও করে মাঝে মধ্যে। তো দেখো এরপরে আমি সন্ধ্যাবেলা আজকে কিন্তু দুধ বিস্কুট দিয়েছিলাম, যেহেতু আমি আবার বাজারে গিয়েছিলাম বিকালবেলাও, তো বাজার থেকে এসেছি তখন বাজে 6:30 মনে হয় বাজে, তখন আর টিফিন করার সময় ছিল না, তো তাই জন্য আমি গোপালকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছিলাম। তো দেখো দুধ বিস্কুট দিয়ে কিন্তু আমি আবার রাতের রান্নায় চলে আসতে হয়েছে আমাকে। তো আজকে আমি কী করছি, পাঁচমিশালি সবজির রসা আর পরোটা করব আমাদের জন্য, আর মানে গোপালের জন্য, আর হচ্ছে আমাদের বাড়ির সবার জন্য রুটি করব। তো দেখো, হ্যাঁ তোমাদেরকে আমি আগেও বলেছি যে আমি নিজের জন্য কিন্তু খালি করি না, সবার জন্যই আমাকে কিন্তু করতে হয়। তো আমার সন্ধ্যাবেলার টিফিনটা হয়তো সবাই খায়, অনেক সময় নাও খায়, কিন্তু রাতের আর সকালে সব রান্না বান্না কিন্তু আমাদের সবার জন্যই করতে হয়। নিশ্চয়ই তোমরা পরিমাণটা দেখে বুঝতে পারো। আর যেদিন দেখবে পরিমাণটা একদম অল্প অল্প আছে, ভাববে সেদিনকার শুধু গোপালের জন্যই হচ্ছে, আর কারোর জন্য না। হ্যাঁ, তো এইটাই হচ্ছে ব্যাপার। যেহেতু সব দিন তো সবাই সময় এক সময় থাকে না, বা আমার হাজব্যান্ড যখন কাজে চলে যায় তো ওখানেই খেয়ে নেয় এক সময়, আবার কোনো কোনো দিন যদি তাড়াতাড়ি হয়ে যায় কাজ তাহলে বাড়ি এসে বাড়িতে খায়। তো এরকম কোনো ব্যাপার নেই যে ওখানেই খাবে বা কিছু, তো বলে দিলে করি না, যদি না বলে দেয় তাহলে করতে হয়। তো এই দেখো পাঁচমিশালি সবজি তোমাদের কার কার ভালো লাগে হাত তোলো, আমার তো খুব ভালো লাগে। তো এই জন্য গোপালকে আমি পাঁচমিশালি সবজি রসা করছি, আর ফুলকপি আলুর রসাও এক বাটি রয়েছে, গোপালের জন্য তুলে রেখেছিলাম ওই বেলায়। আর পরোটা করব, আর দুটো অন্ন আছে, তো অন্নটা আমি রেখে দিয়েছি, অন্নটা কালকে সকালে দেখি মাকে দিয়ে দেবো, মা প্রসাদই না এমনি অন্ন আছে, তো মাকে দিয়ে দেবো, মা যদি খেয়ে নেয়। আর এই দেখো আটা মাখা হয়ে গেছে, এরপর আমি কিন্তু রুটিও করবো পরোটা করবো। তো আটাটা পরিমাণটা দেখো কতটা, বুঝতেই পারছো যে কতটা রুটি হবে, অন্তত 10-12টার বেশি হবে। আর পরোটা হবে দুটো, আর রুটি হবে প্রায় 10-12টা। তো দেখো তো যে কটা গোল্লা করার জায়গা ছিল গোল্লা করে রেখেছি, আর কিছুটা আটা আছে ওটা পরে করবো। তো এরপরে আমি কিন্তু সব বানিয়ে নিচ্ছি। তো রুটিগুলো দেখো পুরো একদম টোপা টোপা ফুলবে, যেহেতু রুটি ময়দা রুটি খুব ভালো হয়, গোল গোল হয়। আর এইটা যদি গরম জল দিয়ে মাখা হয় তো এত সফট হবে তোমার কি বলবো, তোমার খেতেও ভালো লাগবে। তো এই যে রুটি হয়ে গেছে দেখলে, এরকম করে আমি কিন্তু রুটি করার পর কিন্তু আমি পরোটা করে নিয়েছিলাম রাত। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। তো তোমরা সবাই গোপাল সোনা দর্শন করে নাও। radheradhe, শুভরাত্রি।